আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন বা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। আর যারা ইসলামপুরে আসবেন, যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ার করে থাকি। যে কোনো 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে একদম গরমের জন্য বেস্ট কালেকশন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা সেট সেট নিতে চান সেট সেটও নিতে পারবেন, আর যারা ভাইঙ্গা নিতে চান প্রত্যেকটা থেকে একটা একটা করে 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 530 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন খুবই সুন্দর। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 530 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওন্না 5 হাত, নামাজি ওন্না। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মোবাইলটা ভাই, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন দেখেন খুবই সুন্দর, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 530 টাকা। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। স্যালোয়ারটা এই যে সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 530। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে বসে অর্ডার করবেন, দোকানে আসা লাগবে না। দেখেন চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আপনার চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম 6টা নিতে হবে, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, দেখার মতো ডিজাইন। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, মাত্র 530 টাকা। দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারা সেট নেবেন সেট, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। আর যারা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, মিনিমাম 4 পিস 6 পিসে আপনার 150 টাকা ভাড়া আসবো। 4 পিস 6 পিসের উপরে বেশি নেবেন, বেশি ভাড়া আসবে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 530 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 530 টাকা প্রতি piece wholesale price. Original Suntek Jaipuri মামা কটন, দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, পিওর সুতি কাপড়, সালোয়ার আড়াই গজ, ওড়না 5 হাত, বডি ফ্রি সাইজ, মাত্র 530 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, সামনে পিছনে একই প্রিন্ট, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এটি কাপড় কোয়ালিটি, রং কস একবারে 100% কোয়ালিটি ফুল। এই যে স্যালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না 5 হাত, নামার জন্য। যারা অল্প টাকা ভালো থ্রি পিস চান আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। ভাই কালো এলোকে খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিবেন। দেখেন এই ডিজাইনটারও চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই ডিজাইনটারও খুবই সুন্দর, চারটা কালার আছে, চারটা কালার খুবই সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি। মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে পিছনে একই প্রিন্ট, সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। মাত্র 530। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট আছে, সালোয়ার আড়াই গজ, ওন্না 5 হাত, নামাজি ওন্না, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র 530 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।